হাই ডিয়ার অডিয়েন্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিবারের মতো এবারও হাজির হয়েছি আপনাদের সামনে নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। আজকে আমরা দেখব কিভাবে DCR এবং খতিয়ান ডাউনলোড করবেন, অর্থাৎ যারা মিউটেশনের জন্য আবেদন করেছেন সেই আবেদন কপি কিভাবে ডাউনলোড করবেন। আমরা আজকে শুধু আবেদনের নাম্বার দিয়ে দেখাবো। আপনি চাইলে আবেদন নাম্বার এবং জাতীয় পরিচয়পত্রের নাম্বার এবং ফোন নাম্বার তিনটা প্রয়োজন হবে, কিন্তু আমরা শুধুমাত্র একটি মাধ্যম দিয়ে কিভাবে খতিয়ান বা মিউটেশন ডাউনলোড করতে হয় সেটি দেখিয়ে দেব। তাহলে আপনাকে সর্বপ্রথম যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে। নেওয়ার পর সার্চ বক্সে লিখে দিবেন land land dot gov dot bd. লেখার পর এন্টার বাটনে প্রেস করবেন। এন্টার বাটনে প্রেস করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে এখান থেকে আবেদনের সর্বশেষ অবস্থা, নামজারি, ভূমি মন্ত্রণালয়, এখানে ক্লিক করে দিবেন। নেটটা স্লোর কারণে একটু সময় নিচ্ছে। তারপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আবেদনের সঠিক তথ্য দিন, অর্থাৎ প্রথমেই আপনাকে বিভাগ সিলেক্ট করে নিতে হবে। আমরা বিভাগ সিলেক্ট করে নিচ্ছি। আপনি যেই বিভাগে রয়েছেন সে বিভাগটি দিয়ে দিবেন। তারপর আবেদনের আইডি, আপনি যেই খতিয়ান অথবা DCR Download করতে চাচ্ছেন সেই খতিয়ান বা DCR এর নাম্বারটি দিয়ে দিবেন, অর্থাৎ আবেদন নাম্বারটি। তারপর জাতীয় পরিচয়পত্র নাম্বার, আমরা জাতীয় পরিচয়পত্র নাম্বারটি দিয়ে দিচ্ছি। তারপর যোগ করুন, এখানে পাঁচ এবং তিন যোগ করলে যা হয় তা লিখে দিবেন। তারপর খুঁজুন বাটনে ক্লিক করুন। তাহলে খুব সহজে আমরা খতিয়ান বা DCR Download করে ফেলছি। এরকম একটি ইন্টারফেস নতুন করে আমাদের সামনে চলে আসবে। এখান থেকে আপনি DCR Download করতে চাচ্ছেন, তাই তো? এখানে আপনি DCR Download করুন, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর কিছুক্ষণের মধ্যে আপনার অনলাইন ডিসিআরটি ডাউনলোড হয়ে যাবে। তারপর আপনি যদি চান ওনার খতিয়ানটা ডাউনলোড করতে, তাহলে খতিয়ান ডাউনলোড করুন, এখানে ক্লিক করবেন। আমরা ওনার খতিয়ানটিও ডাউনলোড করে নিচ্ছি। এটা হচ্ছে একটি প্রসেস। এই প্রসেস ছাড়াও আমরা চাইলে শুধুমাত্র আবেদন নাম্বার দিয়ে ওনার খতিয়ান বা DCR Download করতে পারবো। ওনার খতিয়ানটি আমরা ডাউনলোড করে নিচ্ছি।
এটা হচ্ছে ওনার খতিয়ান। এখন আসুন কিভাবে ভোটার আইডি কার্ডের নাম্বার ছাড়া শুধু আবেদনের নাম্বার দিয়ে আপনি ওনার খতিয়ান বা DCR Download করবেন। আপনি সেমভাবে পুনরায় land dot gov dot bd এখানে চলে আসবেন। আসার পর আবেদনের সর্বশেষ অবস্থা, অর্থাৎ পূর্বের মতন আবেদনের সর্বশেষ অবস্থা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর পুনরায় সেমভাবে বিভাগ সিলেক্ট করে দিবেন, তারপর আবেদনের আইডি। এখন আমরা শুধু আবেদনের আইডি দিয়ে কিভাবে DCR বা খতিয়ান ডাউনলোড করবেন সেটি দেখিয়ে দিচ্ছি। এখন মনে করেন আপনি যার DCR বা খতিয়ান ডাউনলোড করবেন ওনার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি আপনার জানা নেই, তাহলে সেখানে তাহলে আপনাকে সেক্ষেত্রে যে কোনো একটি ভোটার আইডি কার্ডের নাম্বার দিয়ে দিতে হবে, এগারো সংখ্যার দিয়ে দিচ্ছি। তারপর যোগ করতে হবে, যোগ করার পর খুঁজুন বাটনে ক্লিক করুন, একটু সময় নিচ্ছে। তারপর মোবাইল নাম্বার, আপনার কাছে তো মোবাইল নাম্বারটি নেই, সেক্ষেত্রে আপনি মোবাইল নাম্বারের জায়গায় যে কোনো একটি মোবাইল নাম্বার দিয়ে দিবেন। তারপর পুনরায় আবার সেমভাবে যোগ করুন, তারপর খুঁজুন এখানে ক্লিক করবেন। উক্ত মোবাইল নাম্বারটি সঠিক নয়, সেক্ষেত্রে আপনি শুধু জিরো দিবেন। জিরো দিয়ে পুনরায় আবার খুঁজুন বাটনে ক্লিক করবেন, দু একবার ট্রাই করবেন, হুম চলে আসছে। অর্থাৎ কিভাবে আমরা মোবাইল নাম্বার ছাড়াও খতিয়ান বা নামজারি ডাউনলোড করব সেটি সেটি দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনি যদি মোবাইল নাম্বার না থাকে এবং জাতীয় পরিচয়পত্রের নাম্বার না থাকে, সেক্ষেত্রে শুধু মাত্র আপনি আবেদনের নাম্বার দিয়ে খতিয়ান এবং DCR Download করে নিতে পারবেন। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের info dot B D twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং এরকম আরও সিক্রেট গোপনীয় বিষয় সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন।